আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। পাকিস্তানি প্যাটেলে কিছু ড্রেস দেখাবো, চমৎকার চমৎকার ডিজাইনগুলো থাকবে। তো সব অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, পাইকারি খুচরা ভিউয়ার্স, অনলাইন শপ। কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, চমৎকার একটা সিল্কের ড্রেস দেখাচ্ছে, দেখেন পাকিস্তানি প্যাটেল একটা ড্রেস, খুব সুন্দর ড্রেসটা, সম্পূর্ণ কাজ করা আছে, হাতের কাজ করা ড্রেসটা। কাপড়গুলো কিন্তু খুবই সফট একটা কাপড়, নিচে অনেক সুন্দর করে একটা লেস করা আছে, পিছনে কিন্তু সেম থাকবে, এই যে পিছনটা সেম থাকবে, পিছনে সিল্কের একটা ড্রেস কিন্তু ড্রেসটার সাথে দোপাট্টাটা যদি দেখেন ভিউয়ার্স, এই যে হাতার একটু ডিজাইন করা আছে, হাতার মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে ডিজাইন করা, দোপাট্টারও সেম কাপড়ের দোপাট্টা থাকবে, খুব চমৎকার, বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সাথে থাকবে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, খুব চমৎকার। ড্রেসটার কালার হবে শুধুমাত্র একটাই ভিউয়ার্স, প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। 1950 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। পাকিস্তানি অর্গানজার উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা অর্গানজার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। ড্রেসটার লুকটা দেখেন, এখানে গলাতে পুরোটাই কিন্তু কাটছিপি কাজ করা, খুব সুন্দর করে জারদোসি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটার মধ্যে দেখেন খুব সুন্দর করে ম্যাচিং করা ব্ল্যাক কালার দিয়ে কাজ করা আছে, সাথে হাতের মধ্যে একটু টাসেল করা আছে। কাপড়গুলো সম্পূর্ণ প্রিমিয়ার কোয়ালিটি অর্গানজার উপরে খুব চমৎকার করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে কিন্তু। আর দোপাট্টা যদি দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার একটা দোপাট্টা দেখেন, খুবই নাইস একটা দোপাট্টা, পুরো দোপাট্টা কিন্তু বড় একটা দোপাট্টা হবে। কালারটা অনেক সুন্দর, অফ হোয়াইট কালারের উপরে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা, সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। 36 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2250 টাকা। 2250 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, হাফ সিল্কের মধ্যে ড্রেসটা, সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেসটা, ডিজাইনটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে, উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে একটা লেস করা আছে, সাথে হাতার মধ্যে অনেক চমৎকার করে হাতার একটা লেসের ডিজাইন করা আছে, সাথে পাবেন দোপাট্টা অনেক বড়, বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, সাথে পাবেন এক সেম কাপড় একটা প্যান্ট আর প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন PS boutique shop থেকে। আরেকটা পাকিস্তানি অর্গানজা ড্রেস দেখাচ্ছি দেখেন, প্রিন্টের উপরে খুব সুন্দর ডিজাইনটা, ড্রেসটা গলাটা দেখেন কত চমৎকার করে পুরো গলাটার মধ্যে কাজ করা আছে, ড্রেসটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার উপরে, নিচে অনেক সুন্দর করে পুরো নিচেটা প্রিন্টের উপরে কাজ করা আছে। এটা পুরো অর্গানজার মধ্যে একটা পুয়েল প্রিন্ট, খুব সুন্দর একটা কাপড়। ইভেন এখানে খুব সুন্দর করে পুরোটা কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সাথে হাতা দুটো টাসেল করা আছে, এবং দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর, চারপাশে কিন্তু দোপাট্টা খুব সুন্দর করে টাসেল করা আছে, বড় দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে, সাথে পাবেন সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো, কালার কিন্তু একটাই। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। লাস্ট ওয়ান একটা হোয়াইটের মধ্যে দেখাই দিচ্ছি, সিল্কের মধ্যে ড্রেস দেখেন, এটা হোয়াইট কালার, খুব সুন্দর একটা ড্রেস, নিচ থেকে উপর পর্যন্ত পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা কাজ করা আছে।
ইভেন সাথে পাবেন হাতার এগুলো কাপড়গুলো কিন্তু খুবই পিওর সিল্কের মধ্যে খুব সফট একটা কাপড়, হাতার পা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট, প্যান্ট অনেক সুন্দর, সেম কাটের পরে প্যান্ট কাট প্লাজোটা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1850 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করবেন, মতো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।